ড কামাল বিএনপির জন্য আল্লাহর আশীর্বাদ, বললেন সিনহা। লিডারশিপ স্টাডিজ ফাউন্ডেশনের chairman doctor Sinha M A Zahid বলেছেন, ড কামাল বিএনপির জন্য আল্লাহর তরফ থেকে আশীর্বাদ। এই নির্বাচনে বিএনপির সবচেয়ে বড় জয় হচ্ছে ডক্টর কামাল হোসেনের মতো লোককে পাওয়া। দ্বিতীয় জয় হচ্ছে ধানের শীষকে ঐক্যফ্রন্টের সবার জন্য গ্রহণ করে তোলা। মঙ্গলবার চ্যানেল I তৃতীয় মাত্রা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে আওয়ামী লীগের প্রধান বানিয়ে এই কামাল হোসেন প্রমাণ করেছিলেন কিভাবে একটি দলকে টিকিয়ে রাখতে হয়। দেখা যাচ্ছে তিনি আবারও এসেছেন, তবে এবার এসেছেন বিএনপিকে রক্ষা করতে। বিএনপির অস্তিত্বের সঙ্গে ডক্টর কামাল হোসেনের আজকের ঐতিহাসিক ভূমিকা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ডক্টর কামাল হোসেন ভদ্র, নম্র এবং মার্জিত। তিনি একজন ডেমোক্রেটও। এরকম একটি লোক পাওয়া মানে আল্লাহর তরফ থেকে একটি আশীর্বাদ। ঐক্যফ্রন্টের যে সমস্ত নেতারা ধানের শীষে ছিলেন না, তারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকও শেষ পর্যন্ত ধানের শীষ প্রতীকই নিলেন। তাই বলা যায় বিএনপির জন্য এটি দ্বিতীয় বিজয়। তিনি আরও বলেন, বিএনপিকে ভাঙা সম্ভব নয়। এই ইলেকশনেই কিন্তু বিএনপি ভেঙে যাওয়ার কথা ছিল। অনেক খেলা বা ড্রামা হয়েছে, কিন্তু যেভাবেই হোক বিএনপি ভাঙা সম্ভব হয়নি। তাছাড়া এমন কিছু লোক সেখানে জড়ো হয়েছে স্বাধীনতা যুদ্ধে যাদের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন রাখা যাবে না। তাই বলা যায় নিঃসন্দেহে বিএনপির বর্তমান অবস্থান সরকারের জন্য challenge. Free and fair election হলে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। উৎস দিগন্ত ডট নেট। এতক্ষণ ফ্রিকি নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।